পরীক্ষার সময় ছেলেটি শেষ প্রশ্ন দেখে অবাক হয়ে যায়, কারণ ছেলেটি কখনোই প্রশ্নটি এর আগে পড়েনি। যখন ছেলেটি প্রশ্নটির ব্যাপারে শিক্ষকের কাছে জানায়, তখনই জানতে পারে যে প্রশ্নপত্র আসলে দুই ভাগে বিভক্ত হয়েছে, সেট এ এবং সেট বি, এবং শেষ প্রশ্নটি শুধু সেট এ এর ছাত্রছাত্রীদের জন্য থাকে। যেই মুহূর্তে সব ছাত্রছাত্রী কথাটি জানতে পারে, তখন তারা সবাই আতঙ্কিত হয়ে ওঠে, কারণ তখন তাদের চিটিং করা প্রায় অসম্ভব বলে মনে হতে থাকে। ঠিক সেই সময় নকল করার পরিকল্পনার মূল চালিকা এমিলি ইশারায় জানায় যে তার কাছে সেট এ এর প্রশ্নপত্র আছে। যেসব ছাত্রছাত্রীর কাছে সেট এ প্রশ্নপত্রের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়, তখন তারা বুঝতে পারে যে এমিলির কাছেও সেট এ আছে। তারপর এমিলি তার আঙুল এমনভাবে নাড়াতে শুরু করে যেন সে পিয়ানো বাজাচ্ছে। এটাই ছিল সেই গোপন সংকেত যা সবাই আগে থেকেই প্র্যাকটিস করেছে। যখনই উত্তর পাওয়া যায়, তখনই সঙ্গে সঙ্গে উত্তরগুলো এক ছাত্র থেকে আরেক ছাত্রের কাছে পৌঁছাতে থাকে এবং নকল করার পুরো চেইন তৈরি হয়ে যায়। সেট এ এর ছাত্রছাত্রীরা তখন দ্রুত নিজেদের উত্তরপত্র শেষ করে ফেলে, কিন্তু যখন সেট এ এর ছাত্রছাত্রীরা খাতা জমা দিতে যায়, তখন এমিলি গোপনে তার খাতা বদলে নেয়। তখন এমিলির হাতে সেট বি এর খাতা চলে আসে, কিন্তু পরীক্ষা শেষ হতে তখন মাত্র দশ মিনিট বাকি থাকে। এমিলি তখন তাড়াতাড়ি সেট বি এর সব প্রশ্নের উত্তর লিখে সেট বি এর ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেয়। এমিলি তখন দ্রুততার সাহায্যে প্রশ্ন সমাধান করতে শুরু করে এবং ঠিক তখনই সেট বি এর ছাত্রছাত্রীরা অস্থির হয়ে উত্তর পাওয়ার অপেক্ষায় বসে থাকে। ঠিক সেই সময় শিক্ষক ঘোষণা করে যে পরীক্ষা শেষ হতে আর মাত্র পাঁচ মিনিট বাকি। ভাগ্যক্রমে এমিলি সময় মতো সব প্রশ্নের সমাধান করতে পারে এবং তার আঙুলের ইশারায় দ্রুত উত্তরগুলো ছাত্রছাত্রীদের কাছে পৌঁছাতে শুরু করে। এটাই ছিল সেই মুহূর্ত যার জন্য সেট বি এর ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। তারপর শিক্ষক আবার বলে যে এবার আর মাত্র এক মিনিট বাকি। ছাত্রছাত্রীরা দ্রুত উত্তর লিখতে শুরু করে। তখন শিক্ষক হাঁটতে হাঁটতে এসে এমিলির খাতার ওপর হাত রাখে এবং তাকে থামিয়ে দেয়, কিন্তু ততক্ষণে এমিলি সব প্রশ্নের উত্তর সকল ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিয়েছে। সবাই তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে। তখন এমিলি হয়ে ওঠে সেই ছাত্রী যে দেশের সবচেয়ে কঠিন পরীক্ষাতেও ছাত্রছাত্রীদের নকল করাতে সক্ষম হয়। আপনি কি কখনো পরীক্ষায় এমন কোনো কৌশল অবলম্বন করেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।